একুশে ডিসেম্বর দক্ষিণ চব্বিশ পরগনার ঘটকপুকুরের কাছে বোদরাতে MAGXMEDI জীবন সুরক্ষা নার্সিংহোমের শুভ সূচনা করলেন বিধায়ক saokatmolla। পাশাপাশি উপস্থিত ছিলেন নার্সিংহোমের ব্র্যান্ড অ্যাম্বাসাডার টলি অভিনেত্রী sunitamandal। উপস্থিত ছিলেন অপর টলি তারকা জয়ন্ত দত্ত বর্মন সহ অন্যান্য জনেরা। MAGXMEDI জীবন সুরক্ষা নার্সিংহোমের কর্ণধার ডক্টর drindranilsreemani জানান, সাধারণ মধ্যবিত্ত ও গরিব অসহায় মানুষদের কথা ভেবে এই নার্সিংহোমের শুভ সূচনা করা, যেখানে মাত্র কুড়ি টাকার ওপিডিতে টিকিটে যে কেউ ডাক্তার দেখাতে পারবেন। এখানে আপাতত তিরিশ বেডের এই শয্যা বিশিষ্ট নার্সিংহোমে চালু হলেও আগামী দিনে বেড সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানালেন ডক্টর শ্রীমানি। মানুষের সেবায় মানুষের পাশে থেকে যাবতীয় স্বল্প মূল্যের চিকিৎসা পরিষেবা যেন এলাকার প্রতিটি মানুষ পায়, সেই কথা জানান বিধায়ক saokatmolla। তিনি মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যসাথীর কথাও উল্লেখ করেন, যেন মানুষ সেই কার্ডের সুযোগ এই নার্সিংহোমেও পায় সেদিকে নজর দিতে বলেন তিনি। রোগীর স্বার্থে এই ধরনের নার্সিংহোম সত্যি সুখকর বলে জানান হাসপাতালের উদ্বোধনে আসা সকল শুভানুধ্যায়ীরা।
ধন্যবাদ জানাবো। বর্তমানে এই নার্সিংহোমের যিনি মালিক, বর্তমানে মালিক আমাদের ইন্দ্রনীল বাবু, তার ফ্যামিলি আছে, বৌদি আছে, তাদেরকে ধন্যবাদ জানাবো। যেখানে একটা পূর্ণ ইনফ্রাস্ট্রাকচার নিয়ে একটা নার্সিং হোম শুরু হচ্ছে এবং সবচেয়ে আনন্দের বিষয় যে এখানে ওপিডি যেটা করেছেন সেটা মাত্র কুড়ি টাকা। ফলে আমরা দেখি যে এটা অনেক বড় অবদান, অনেক বড় উদারতা তিনি দেখিয়েছেন এখানে। সঙ্গে সঙ্গে এখানে আইসিইউ, সিসিইউ থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে বিভিন্ন ধরনের টেস্ট যেগুলো হয় সব ব্যবস্থাও এখানে করে, ইসিজি থেকে শুরু করে যা যা আছে সবগুলো ব্যবস্থা করেছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এর ফলে এই এলাকার মানুষ অনেক উপকৃত হবে, কারণ বিশেষ করে এই ভাঙড় এক নম্বর ব্লকের এই যে বোদরা অঞ্চল বা আশেপাশে এলাকা, এখানে অত্যন্ত গরিব মানুষ বসবাস করে। ফলে সাধারণ কোনো সমস্যা, বড় সমস্যা হলে হয়তো অনেকের জীবন চলে যায় এখান থেকে কলকাতায় সেই পেশেন্টটা নিয়ে যেতে। কিন্তু আমি মনে করি এই নার্সিংহোম বা এই হসপিটাল শুরু হওয়ার ফলে, এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার থাকার ফলে অনেকের জীবন বাঁচবে এবং মানুষ এখানে অনেক অনেকটা উপকৃত হবেন। আমি তার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, আপনি বল আপনি বললেন স্বাস্থ্যসাথী কার্ড দিদি অনেক সুবিধা করে দিয়েছে ক্যান্সার পেশেন্টদের, কিন্তু অনেক হাসপাতাল বা নার্সিংহোম দেখি স্বাস্থ্যসাথী অ্যাকসেপ্ট করে না, সেদিকে আপনাদের ভূমিকা কি থাকবে?
দেখুন, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে একটা হেল্পলাইন নাম্বারও আছে। যদি কোনো হসপিটাল ইগনোর করে, সঙ্গে সঙ্গে সেখানে জানানোরও বিষয়টা রয়ে গেছে। তবে আমরা সবসময়ের জন্য চেষ্টা করি, কিছু কিছু হসপিটাল আছে, এটা ঠিকই বলেছেন আপনি, ইগনোর করে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের যারা আধিকারিকরা আছেন তারা যথেষ্টভাবে সেদিকে নজর রাখেন এবং অনেক হসপিটালের বিরুদ্ধে ইতিমধ্যে অ্যাকশনও নিয়েছে। ফলে আমরা চাইবো যে কোনো যে সমস্ত এনলিস্টেড হসপিটালগুলো আছে বা নার্সিংহোমগুলো আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তারা যেন কাউকে না ইগনোর করে, তারা যেন প্রত্যেকটা পেশেন্ট তাদের নিজের পরিবারের একজন সদস্য হিসেবে মনে করে যাতে ট্রিটমেন্টটা ব্যবহার দেন, সেটাই আমি তাদের কাছে একটা অনুরোধ করব।
দাদা, আমার লাস্ট প্রশ্ন, সেবাশ্রয় টু হয়েছে, আপনাদের এইদিকে যারা রয়েছে তারাও সেটা আশা করছে, সেটা নিয়ে কি বলবেন? আগামী দিনে কি পুরো বাংলা জুড়ে সেবাশ্রয় হবে?
দেখুন, আমি মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রথমেই আমি ধন্যবাদ জানাবো যে সারা পৃথিবী সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমি জানি না, ভারতবর্ষ তো নেই, যে একজন সাংসদ তার নিজের উদ্যোগে এই সেবাশ্রয় ওয়ান গত বছর আমরা ছিলাম, আমরা করেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আর এবারে সেবাশ্রয় টু চলছে। গতবারে বারো লক্ষ মানুষ ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উপকৃত হয়েছে। এবং সবচাইতে আনন্দের বিষয় এইটা, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে একটা বাচ্চা বিরল রোগ, যেখানে প্রায় ষোলো কোটি টাকা একটা হয়তো ইঞ্জেকশনের দাম, সেই ব্যবস্থাও অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিয়েছিলেন। এবং বেশ কিছু সেখানে আইসিইউ, সিসিইউ থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্রেন স্ক্যান থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে পরিষেবা, এটা আমি কখনো কোনো সাংসদ একজন করতে পারে, একজন কোনো জননেতা একটা করতে পারে, এটা আমার জানা ছিল না, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা শিখেছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটাকে অনেকটা ডেভেলপমেন্ট করেছেন, বিশেষ করে আমরা গ্রামীণ হসপিটালগুলো বিগত দিনে যেখানে আইসিইউ সিসিইউ ছিল না, যেখানে বেড ছিল খুবই কম, যেখানে ন্যায্য মূল্যের কোনো ওষুধের দোকান ঔষধের দোকানও ছিল না, যেখানে ওপিডিগুলো একদম প্রায় বন্ধই থাকতো অধিকাংশ সময়, কিন্তু গত পনেরো বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাজ এ স্বাস্থ্যমন্ত্রী তাঁর তৎপরতায় যথেষ্টভাবে হসপিটালগুলো যেমন মান উন্নয়ন হয়েছে, তেমনি করে বিভিন্ন পরিষেবাগুলো তিনি যেমন দিচ্ছেন, পাশাপাশি আমাদের রাজ্যের যিনি নেতা এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেহেতু তিনি একটা পার্লামেন্টে বিলং করেন, সে এলাকার মানুষের অনেক দাবি দাওয়া আছেন, সেই বাস্তবতাকে মাথায় করে তিনি সেখানেও সেবাশ্রয়ের মতো একটা এই ধরনের হেলথ ক্যাম্প করার জন্য আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং তার সঙ্গে যে সমস্ত ডক্টরবাবুরা নিঃস্বার্থে তারা সহযোগিতা করছেন বা সমস্ত ডায়মন্ড হারবারের যারা জনপ্রতিনিধি থেকে শুরু করে সাধারণ কর্মীরা যারা এই কাজে সহযোগিতা করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বোদরাতে অবস্থিত ঘটকপুকুরের একটা জায়গা বোদরা, সেখানে আমরা এই জীবন সুরক্ষা নার্সিংহোম, যেটা magxmedi হচ্ছে আমাদের কোম্পানি, আমরা জীবন সুরক্ষার এক্সিস্টিং নার্সিংহোমটাকে টেক ওভার করলাম। এটা আমাদের প্রধান উদ্দেশ্য যে একটা গ্রাম বাংলাতে যে সমস্ত হসপিটালগুলোর পরিকাঠামো নেই, সেই ধরনের হসপিটালকে আমরা নিয়ে সেটার পরিকাঠামো সুন্দরভাবে তৈরি করে একটা পরিষেবা দিতে মানুষজনকে, যাতে কম খরচায় পরিষেবা দেওয়া যায়, যাতে তেনারা চিকিৎসা পান। তো যখন আমরা এই এরিয়াতে এসেছিলাম, দেখেছিলাম যে এখানে ভালো নার্সিংহোম সেই ধরনের নেই, তার জন্য মানুষজন এখান থেকে ডুবি বা বাইপাসের ধারে বিভিন্ন জায়গাতে চিকিৎসার জন্য যান। তো আমরা সেই হিসাবে এই হসপিটালটাকে নিয়ে আরও ডেভেলপ করার চেষ্টা করছি এবং যেখানে আইসিইউ থেকে শুরু করে সমস্ত রকম ফেসিলিটি দেওয়ার চেষ্টা করছি এবং খুব কম খরচাতে, যাতে এখানকার মানুষের দুঃখ করতে না হয়, কোনো সমস্যা করতে না হয়, যাতে এনারা এখানে এসে সুন্দরভাবে পরিষেবা পান।
কি কি ডিপার্টমেন্ট থাকবে এখানে?
এবং এখানে আমাদের থাকছে অর্থোপেডিক থাকবে, গাইনোকোলজিস্ট থাকছে, নর্মাল জেনারেল মেডিসিন থাকছে, সার্জারি থাকছে, সমস্ত ডিপার্টমেন্টই মোটামুটি থাকছে।
কতজন ডাক্তার পরিষেবা দেবে?
এবং মোটামুটি এখানে দশ থেকে পনেরো জন ডক্টর আমাদের থাকবেন এবং আমাদের এখানে আরএমও রেগুলার থাকছে, এমবিবিএস আরএমও থাকবেন, যারা দু চারজন ডক্টর আমাদের এখানে অন স্টেশন থাকবেন অল টাইম। এবং আমরা প্রপার নার্স এবং ট্রেন নার্স দ্বারা এখানে চিকিৎসা সমস্ত কিছু হবে। আর যে ওপিডি যে ওপিডিটা আমরা চালু করছি সেটা কুড়ি টাকার টিকিটে আমরা করছি, যাতে মানুষ এখানে কুড়ি টাকার টিকিট কেটে ডক্টর দেখাতে পারেন।
কত আসন থাকবে?
এগুলো ছাড়া এখনো অবধি আমাদের তিরিশ বেডের নার্সিংহোমের পরিকল্পনা আছে, এটা সিক্সটি বেডের জন্য আমরা চেষ্টা করছি।
আর যারা এখানে দেখাতে আসবে তাদেরকে কি বার্তা দেবেন আপনি?
এখানে আমরা এটাই বার্তা দেবো যে আপনারা ঘাবড়াবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদেরকে সুচিকিৎসা করার দায়িত্ব আমাদের, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা আমাদের সাথে আছি, পাশে আছি, আপনারা আসুন, নির্ভয়ে আসুন।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম ডক্টর ইন্দ্রনীল শ্রীমানি, ম্যাগেক্স মেডির ওনার।
আমি তো মানে এর জন্য আমি এর জন্য আমি ধন্যবাদ দেব এই magxmedi জীবন সুরক্ষা নার্সিং হোমের যিনি কর্ণধার ডক্টর ইন্দ্রনীল শ্রীমানিকে, কারণ উনি আমাকে অ্যাম্বাসেডার করেছেন। আর এর জন্য ওনাকে অসংখ্য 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 ধন্যবাদ। আর ওনার এতটাই ব্যক্তিত্ব যে উনি এই যে এইরকম একটা গ্রাম্য পরিবেশের মধ্যে, হ্যাঁ, সাধারণ ও দুস্থ মানুষদের খুব কম খরচের মধ্যে উনি যে পরিষেবা দিতে চলেছেন, তার জন্য ওনাকে হ্যাটস অফ, কুর্নিশ, সাধুবাদ। এবার আমিও নিজেকে অ্যাম্বাসেডার হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি।
আপনার পুরো নামটা?
Sunita Mondal.
Bureau report, Priyochitrosathinews, Bodra Ghatakpukur, Dakshin Chabbish Pargana.